তারুয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে 145টি পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আজ 28শে মার্চ 2025, 27 রমজান, রোজ শুক্রবার। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার তারুয়া ইউনিয়নের তারুয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 28শে মার্চ 2025 রোজ শুক্রবার জুমার নামাজের পর তারুয়া গ্রামের 145 দুস্থ ও অসহায় পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় তারুয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ বশিরুল্লাহ মাস্টার, উক্ত ফাউন্ডেশনের পরিচালনা কমিটির সদস্য জনাব সজীব আহমেদ, আল আমিন এবং স্বপন চিশতির পরিচালনায় ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় জনাব বশিরুল্লাহ মাস্টার এবং স্বপন চিশতি তাদের বক্তব্যে বলেন,
তারুয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন হচ্ছে একটি অরাজনৈতিক সংগঠন, যার উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণ। এই প্রতিষ্ঠানের মৌলিক উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ। আজ ঈদুল ফিতরে উপলক্ষে কিছু উপহার সামগ্রী গরিবদের মধ্যে বিতরণ করার উদ্দেশ্যে আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে। আমি এই ব্যাপারে যারা উদ্যোগ নেয় বা এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
সম্মানিত তারুয়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, আমরা গত এক বছর যাবৎ আমরা একটা সংগঠন করেছি, সকল তারুয়া প্রবাসীবৃন্দ, তারুয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন। আমাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য আর্তমানবতার সেবায়। আমরা এক বছর যাবৎ কাজ করে যাচ্ছি মানবতার কল্যাণে। আমরা গত ঈদেও 120টি পরিবারকে ঈদ উপহার দিয়েছি। গত বন্যায় আমরা কুমিল্লা এবং ফেনীবাসীর পাশে দাঁড়িয়েছি এবং এই বছর আমরা 120টি পরিবারকে ঈদ সামগ্রী উপহার দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন আগামীতে আমরা এর ডাবল দিতে পারি। ধন্যবাদ জানাই আমার এই সংগঠনের সকল সদস্যবৃন্দ, যারা শ্রম দিয়ে, যারা পয়সা দিয়ে এটার সাথে জড়িত ছিলেন, যারা শ্রম দিয়েছেন, যারা টাকা পয়সা দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। এবং আমার গ্রামের যারা আরও প্রবাসী আছে, তারুয়ার যত প্রবাসী, সবাইকে আমি আহ্বান করবো, আপনারা আসুন, আপনারা আমাদের এই ফাউন্ডেশন আপনারা যুক্ত হন। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও বেশি করে যেন ত্রাণ সামগ্রী দিতে পারি। আমাদের মূল লক্ষ্য একটাই, আর্তমানবতার কল্যাণ। এখানে কোনো আমাদের নিজস্ব কোনো ব্যক্তিগত ইয়ে নেই, চাহিদা নেই। আমরা শুধু মানুষকে দেওয়ার জন্য এই উদ্যোগটা গ্রহণ করেছি। সবাইকে ধন্যবাদ।
উক্ত ঈদ উপহারে ছিল সেমাই, নুডলস, চিনি, দুধ, কিশমিশ ও তেল। মহান রবের সন্তুষ্টি অর্জন এবং মানুষ মানুষের জন্য এই প্রত্যয়ে তারুয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন 2024 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারুয়ার বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে সাহায্য করে আসছেন। ভবিষ্যতেও তাদের এই কার্যক্রম অব্যাহত রাখতে সকলের দোয়া কামনা করেন। আমাদের নিজস্ব প্রতিনিধি ইতি আক্তারের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।